জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ চলছে। সবাই নিশ্চয়ই ভালো আছো, মন দিয়ে মহাভারত শ্রবণ করো। তো এর আগের পাঠে আমরা দেখেছিলাম শান্তনু কাশীরাজ্যের কন্যাদের স্বয়ম্বর সভা থেকে তিনজন মেয়েকে তুলে এনেছে, বিচিত্রবীর্যের সঙ্গে বিবাহ দেবে, বিবাহের ব্যবস্থাও হয়ে গেছে। এবারে অম্বা, কাশী রাজ্যের বড় মেয়ের নাম হচ্ছে অম্বা। অম্বা সভায় বসে কি বলল, কি বলছে অম্বা? সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি শান্তনু নন্দন, তোমারে করি যে আমি এক নিবেদন। সবার মধ্যে দেখিয়া সকল রাজগণে শাল্বেরে বরিতে আমি করিয়াছি মনে, পিতার সম্মতি আছে দিব্যান শাল্বেরে তোমা আমার বিবাহ দেহ আনিয়া তাহারে। কি আমি স্বয়ম্বর স্বয়ম্বর সভাতে মহারাজ শাল্বকে দেখে মনে মনে ঠিকই করে নিয়েছিলাম কি শাল্বকে বিবাহ করব, আমার পিতা রাজিও ছিলেন বিয়ে দেবেন বলে, কিন্তু তুমি তুলে আনলে। ব্রাহ্মণ সভাতে কন্যা এতক কহিল, বিচার করিয়া ভীষ্ম তাহারে ত্যাজিল। তখন ভীষ্ম তখন বিচার করে ওকে শাল্বের কাছে পাঠিয়ে দিল। পুনর্বার গেল কন্যা শাল্বরাজ স্থান, শাল্বরাজ বলে তোরে না করি গ্রহণ। কাঁদিয়া ভীষ্মের স্থানে পুনঃ সে আইল, তুমি বলে নিলে তেই শাল্বতে আগিল। ভীষ্ম শাল্বের কাছে পাঠিয়ে দিল, শাল্ব ওকে আর গ্রহণ করলো না। কেন না ভীষ্ম ওকে শক্তিপূর্বক হরণ করে নিয়ে এসেছিল যেহেতু, সেহেতু শাল্বরাজ আর ওকে গ্রহণ করলো না। তখন ও আবার ফিরে এলো হস্তিনাপুরে। তবে ভীষ্ম বলে তুমি বড় দুরাচারী, দুরাচার পুনঃ না লইব তোরে ধর্মের বিচার। এবারে ভীষ্ম বলছে যে এরকম তো হতে পারে না, একবার আমি আনলাম, একবার তোমাকে পাঠিয়ে দিলাম, সে ত্যাগ করলো, আবার তোমাকে গ্রহণ করবো, ওইরকম করে এটা দুরাচার, এটা ধর্মের বিচার নয়, আমি তোমাকে গ্রহণ করতে আর পারবো না আমাদের হস্তিনা নগরে। এত শুনি হইল কন্যা পরম দুঃখিত, সেই কালে অগ্নিকুণ্ডে করিল তরিত। অগ্নি প্রদক্ষিণ করি করিল প্রবেশ, ভীষ্মবধের হেতু কামনা বিশে বিশেষ।
এবার ওর ভীষ্মের ওপরে অনেক রাগ হলো, ওকে দুরাচার বলেছে, ত্যাগ করলো। তখন ওর রাগ হলো, ও বলল আমি তোমার মৃত্যুর কারণ হব, তুমি আমাকে এখন আমি যে অবস্থায় পৌঁছে দিলে আমার তো কোনো অবস্থা নেই, তাই আমি তোমার মৃত্যুর কারণ হব। এই বাসনা নিয়ে একটা অগ্নিকুণ্ড সাজিয়ে অগ্নিকুণ্ডের চারদিকে প্রদক্ষিণ করে ও অগ্নির মধ্যে প্রবেশ করে গেল। অম্বিকা ও অম্বালিকা যুগল সুন্দরী রূপতে দোহার নিন্দে স্বর্গে বিদ্যাধরী। বিচিত্রবীর্যের দুই কন্যা বিবাহ দিল, শচী তিলোত্তমা যেন দেবেন্দ্র পাইল। শচী তিলোত্তমার মতন এত সুন্দরী দুটো মেয়ে ছিল, পরের দুটো মেয়ে অম্বিকা অম্বালিকা, যাদেরকে স্বর্গের বিদ্যাধরীরাও হিংসে করবে, তাদের এত রূপ। তো সেই মেয়ে দুটোর সঙ্গে কার বিয়ে হলো? বিচিত্রবীর্যের। মানে অম্বার পরের দু বোন অম্বা, অম্বিকা, অম্বালিকা। তো অম্বা তো অগ্নিতে ঢুকে গেল, এরপরে অম্বিকা আর অম্বালিকার সঙ্গে বিয়ে হয়ে গেল বিচিত্রবীর্যের। যুগল সহজে বিচিত্রবীর্য নবীন বয়স, যুগল কন্যার সহ শৃঙ্গার বিশেষ। অল্পকালে যক্ষাকাশ তাহার ঘটিল, অনেক উপায় ভীষ্ম তাহার করিল। আচ্ছা, বিচিত্রবীর্য ছোট তখন অনেক, তাও তারপরে তার কি হয়ে গেল? যক্ষা রোগ হয়ে গেল। যক্ষা রোগটা অনেক পুরনো রোগ, তার মানে। বহু যত্ন করি রক্ষা নারিল করিতে, মরিল বিচিত্রবীর্য পুত্র না জন্মিতে। বিচিত্রবীর্যের অনেক সেবা শুশ্রূষা করলো, কিন্তু বিচিত্রবীর্যকে রক্ষা করা গেল না। বিচিত্রবীর্য মারা গেল, তখনও তার কোনো সন্তানাদি হয়নি, মানে পুত্র হয়নি অ্যাটলিস্ট। শোকেতে আকুল হইল যত বধূগণ, বধূ সহ সত্যবতী করেন ক্রন্দন। বউরা তো কাঁদছে, তার সঙ্গে মা সত্যবতীও অনেক কাঁদছে। অগ্নিহোত্র মধ্যে তে করিল প্রেত কর্ম, যেন পুনর্বার আছ পূর্বাপর আছে ক্ষত্রিয় ধর্ম। তাও ক্ষত্রিয় ধর্ম অনুসারে বিচিত্রবীর্যের অগ্নিহোত্র হলো এবং ক্ষাত্র ধর্মও পালন হলো। তবে সত্যবতী আনি গঙ্গার নন্দনে কহিতে লাগিল তারে করিয়া ক্রন্দনে, কুরুকুল মহাবংশ পৃথিবীশ্বর, এবং ধরিতে পুত্র তুমি একেশ্বর। রাজা হইয়া রাজ্য রাখো পাল প্রজাগণ, পুত্র জন্মাইয়া কর বংশের রক্ষণ। এবার সত্যবতী কেঁদে কেঁদে ভীষ্মের কাছে গিয়ে বলছে যে এবারে হস্তিনাপুরের কি করে রক্ষা হবে, আমি মা, আমি তোমাকে বলছি তুমি হস্তিনাপুরের রাজা হও, বিয়ে করে পুত্র আদি জন্মাও আর বংশকে রক্ষা করো।
কুরুকুল অস্ত যায় করহ তারণ, তোমা বিনা রক্ষা হেতু নহে অন্য জন। তোমাকে ছাড়া রক্ষা করবার মতন আর তো কেউ দেখতে পাচ্ছি না কুরুকুলে। নরক হইতে উদ্ধার পিতৃগণে, সর্বশাস্ত্র ধর্ম বাপু জান আপনে। অপুত্রক তব ভাই রহিল নিধন, অপুত্র কাছে তব ভাতৃবধূগণ। অবিরোধ কর্ম বাপু আছে পূর্বাপর, পুত্রা পুত্র জন্মাইয়া কর বংশের উদ্ধার। কি তুমি তো অনেক শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তুমি জানো তোমার ভাই অপুত্র হয়ে মারা গেছে, পুত্রবধূরা সব অপুত্র গেছে, পূর্বপুরুষদের উদ্ধারের জন্য ও বংশে পুত্র রক্ষা হওয়ার জন্য তোমাকে বংশ উদ্ধার করতেই হবে, নাহলে কুরুকুল ধ্বংস হয়ে যাবে। এতে শুনিয়া তবে শান্তনু নন্দন, বেদের সদৃশ মাতা তোমার বচন। শান্তনু বলল, মা তুমি যে কথাগুলো বলছো এগুলো তো বেদের কথা, আমি জানি। আমারও প্রতিজ্ঞা মাতা জানো আপনে, অঙ্গীকার করিলাম তোমার কারণে। কিন্তু তুমি তো এটাও জানো আমি তোমার কারণে অঙ্গীকার করেছি। ত্রিভুবনে কেহ যদি দেয় অধিকার, তথাপি না লব রাজ্য সত্য অঙ্গীকার। ত্রিভুবনে কেউ আমাকে ত্রিভুবনের ভার দিলেও আমি নেব না, কেন কি আমি তো আমি সত্য অঙ্গীকার করেছি, কিছুতেই রাজ্য নেব না। যাবৎ শরীরে মোর আছয়ে পরাণ, না ছুঁইব রামা সত্য নহে মোরানো। এই দেহে যতক্ষণ প্রাণ আছে আমি প্রেমবশত কোনো রামাকে ছুঁতে পারবো না, মেয়েকে ছোঁব না। দিনকর ত্যাজে তেজ চন্দ্রশীত ত্যাজে, ধর্মসত্য ত্যাজে পরাক্রম দেবরাজে। দিনকর মানে সূর্য তার তেজ ত্যাগ করতে পারে, চন্দ্র তার যে শীতলতা ত্যাগ করতে পারে, ধর্ম সত্য ত্যাগ করতে পারে, পরাক্রম দেবরাজ পরাক্রম ত্যাগ করতে পারে, বাট ত্যাজিবারে পার এসব কদাচন, তবু সত্য নাহি ত্যাজে গঙ্গার নন্দন। সবাই সব ত্যাগ করতে করলে করতে পারবে, কিন্তু গঙ্গার নন্দন সত্য ত্যাগ করবে না। সত্যবতী বলে পুত্র আমি সব জানি, তোমার মহিমা গুণ কহে সবে সুরমুনি। সত্যবতী তখন বললাম তো জানি তোমার মহিমার কথা তো সুর মানে দেবতা মুনিরাও তো সবাই সারাদিন বলতে থাকে। আমারও বিবাহ যে করিলা অঙ্গীকার, সকল জানি আমি প্রতিজ্ঞা তোমার। আমার বিয়ের কারণে যে তুমি এই সমস্ত প্রতিজ্ঞা করেছো সে তো এখনো পর্যন্ত দেবতা বা মুনিরা বলে আমি জানি।
তথাপি বিপদে ত্রাণ কর কোনো মতে, আপনি উপায় কর কুলধর্ম হিতে। বিপদে দেবতা আছে বৃহস্পতি স্থানে, দৈত্যগণ যুক্তি পুছে ভৃগুর নন্দন। তোমা বিনা আমি জিজ্ঞাসিব কার কাছে, যে মত জানহ কর যাহে বংশেও যাচে। বেদ বিধি ধর্ম পুত্র তোমাতে গোচর, অবিরোধ ধর্ম পুত্র বংশ রক্ষা কর। এত বলি সত্যবতী করেন ক্রন্দন, নিবর্তিয়া পুনঃ বলে গঙ্গার নন্দন। ক্ষত্র হইয়া যেই জন প্রতিজ্ঞা না পালে, অপযশ ঘোষে তারে মহিমণ্ডলে। তো এবারে সত্যবতী বলছে, তুমি তো সবই জানো, এবারে তুমি বলো এর উপায় কি হবে? তখন গঙ্গার নন্দন বলছে যে আমি আর যাই হোক না কেন প্রতিজ্ঞা তো আমি ত্যাগ করব না। সত্যবতী বলে, পুত্র তুমি ব্রহ্মচারী, তোমার বচনে আমি দেবতুল্য ধরি। মোর পূর্ব বিবরণ কহি যে তোমাতে, যখন ছিলাম আমি পিতার গৃহেতে। এবার সত্যবতী অনেক বোঝানোর পরে তারপরে যখন বুঝেই গেল শান্তনু রাজি হবেন হলো না, তখন বলল যে তুমি ব্রহ্মচারী, তোমার বেদতুল্য, তোমার কথা বেদতুল্য, তাহলে তুমি এবারে আমার আমার জন্মের পূর্ব কথা শোনো, মানে পূর্বে কি হয়েছিল আমার সঙ্গে আমি তোমাকে বলি। যখন পিতৃগৃহে ছিলাম তখন কি হয়েছিল? ধর্মপিতা বাহে নৌকা যমুনার জলে, একদিন কৌতুকে গেলাম সেই স্থলে। দৈবে সেই দিনে মহামুনি পরাশর, মহাতেজা জ্যোতির্ময় দেখে লাগে ডর। কহিবার যোগ্য পুত্র নহে তো তোমারে, সে মুনির কর্মপুত্র অদ্ভুত সংসারে। আমি যখন পিতৃগৃহে ছিলাম আমার সঙ্গে একটা ঘটনা হয়েছিল, সেটা তুমি আমার ছেলে, তোমাকে বলতে আমার সংকোচ হচ্ছে, কিন্তু সেটা একটা অদ্ভুত ঘটনা। কী ছিল? মৎস্যের দুর্গন্ধ মোর শরীরে আছিল, আজ্ঞামাত্র দেহেতে পদ্মগন্ধ হইল। আমার শরীর পুরো মাছেদের গন্ধে ভরা ছিল। একদিন পরাশর পরাশর মুনি এলো এবং হঠাৎই আমাকে পুরো পদ্মগন্ধা বানিয়ে দিল। কুজ্ঝটি সৃজিয়া মুনি কইল অন্ধকার, মহাভয়ে বশীভূতা হইলাম তার। তাহার ঔরসে মোর হইল নন্দন, দীপ মধ্যে পুত্র মোর হইল ততক্ষণ। জন্মমাত্র তার কর্ম লোকে অনুপাম, দ্বীপে জন্ম হেতু তার দ্বৈপায়ন নাম। সেই পরাশর মুনি পুরো অন্ধকার করে দিল। তার প্রেম থেকে যে পুত্র, তখনই একটা দ্বীপ সৃষ্টি করলো যমুনাতে, সেই দ্বীপে আমার একটা পুত্র হলো, তার ঔরসে আমার একটা পুত্র হলো, দ্বীপে সেই পুত্রের জন্ম, সেই জন্য তার নাম হলো দ্বৈপায়ন।
বেদ চতুর্ভাগ কইল ব্যাস সে কারণে, কৃষ্ণ নাম বলে বলি কৃষ্ণ কৃষ্ণ অঙ্গের কারণে। সেই সেই যে ছেলে আমার জন্মে বেদকে চার ভাগে ভাগ করেছিল এবং তার নাম কৃষ্ণ, কেননা তার পুরো শরীরটা কালো, কৃষ্ণ বর্ণের মানে অঙ্গের বরণ হচ্ছে কালো। জন্মমাত্র যায় পুত্র তপের কারণ, আমারে বলিয়া গেল এই তো বচন। তরিতে আসিব মাতা করিলে স্মরণ, কন্যাকার কন্যাকালে পুত্র মোর ব্যাস তপোধন। জন্মেই সে পুত্র আমার চলে গেছে তপ করতে, কিন্তু আমাকে বলে গেছে তুমি যখনই আমাকে স্মরণ করবে মাতা তখনই আমি আসব। সে আমার কন্যাকালের পুত্র, তার নাম ব্যাস তপোধন। তোমার সম্মতি হইলে করি যে স্মরণ, তুমি আমি কহি তারে বংশের কারণ। সে তো মহামুনি, তাকে তুমি আমি দুজন মিলে যদি বলি তাহলে আমাদের বংশের রক্ষা সে করতে পারে। করজোড়ে করি বলে শান্তনু নন্দন, তবে চিন্তা কর মাতা কিসের কারণ। ধর্ম অর্থ কাম হিতে নাহি বিচার, কুলশ্রেয় কর্ম এই সম্মতি আমার। এবার শান্তনু তখন বলছে যে তাহলে আর তুমি চিন্তা কেন করছো, এত মহামুনি একজন যখন আছে কুল রক্ষার অর্থে ধর্মের অর্থে তাকেই ডাকা হোক। তোমার কুমার মাতা ব্যাস তপোধন, শীঘ্র গতি কর মাতা তাহারে শরণ। দেবগণ মধ্যে হেথা বাস বাস্তপোধ ব্যাস তপোধন, ভীষ্মের বচনে দেবী করিলা শরণ। ব্যাসদেব কোথায় বসে? দেবতাদের সঙ্গে বাস করে। তো ভীষ্মের বচনে দেবী সত্যবতী ওকে স্মরণ করলো। নানা শাস্ত্র ধর্ম কহিছেন দেবস্থানে, উৎকণ্ঠা জন্মিল তার মাতার স্মরণে। দেবতাদের সঙ্গে বসে ব্যাস সবসময় ধর্মশাস্ত্র অধ্যয়ন করে। তো হঠাৎ করে তার মাতার কারণে চিন্তা এলো মনে। সেইক্ষণে আসি তথা হইল উপস্থিত, দেখি ভীষ্ম পূজা তারে কইল বিধি মত। মার কথা মনে পড়তেই ও মার কাছে চলে এলো আর ভীষ্ম তাকে পুজো করলো। বহুদিনে সত্যবতী দেখিলা নন্দন, আলিঙ্গন দিয়া পুত্রে করেন ক্রন্দন। নয়ন নীর ঝরে ক্ষীর বয়ে স্তনে, স্তন্য দুগ্ধে স্নান করাইল তপোধনে। মায়ের রোদন দেখি বিস্ময় বদন, কমণ্ডল জল মুখে করিল সেচন। নিবারিয়া ক্রন্দন বলেন বাস মুনি, কেন ডাকিয়াছ আজ্ঞা করহ জননী। কহিব তোমার প্রিয় আজ্ঞা দেহ মোরে, কি কর্ম অসাধ্য তব সংসার ভিতরে।
এবারে মা তো পুত্রকে অনেকদিন পরে দেখে কান্না জুড়ে দিয়েছে, মাকে অনেক সান্ত্বনা করে এবারে ব্যাসমুনি বলছে তুমি কান্না বন্ধ করো আর আমাকে বলো কি কারণে তুমি ডেকেছো, সব যা বলবে আমি তাই করব। সত্যবতী কহে পুত্র কহিতে অশেষ, আমার দুঃখেরও আর নাহি পরিশেষ। শিশুপুত্র রাখি স্বামী গেল স্বর্গবাস, গন্ধর্বেতে জ্যেষ্ঠ পুত্র করিল বিনাশ। কনিষ্ঠ বালকে ভীষ্ম পালন করিল, কাশীরাজ দুই কন্যা বিবাহ যে দিল। বলছে আমার দুঃখের কথা তোমাকে কি বলবো, আমার তো বিয়ে দিল, তারপরে জ্যেষ্ঠ পুত্র গন্ধর্বের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মারা গেল, আর ছোট ছেলেকে কাশীরাজ দুই কন্যার সঙ্গে বিয়ে দেওয়া হলো। পুত্র না হইতে তার হইল নিধন, বিধবা যুগল বধূ নবীন যৌবন। কুরুকুল অস্ত যায় নাহি রাজ্য স্বামী, এ শোক সাগরে পুত্র পড়িয়াছি আমি। আর ছোট ছেলেও রোগে ভুগে মরে গেল, এখন আমার আর পুত্রের অপুত্র অবস্থায় মারা গেছে। উপায় না দেখি তোমা করিনু শরণ, এ দায়ে আমার বংশ করহ রক্ষণ। পিতামাতা হইতে হয় সন্তান সন্ততি, একের অভাবে হয় সব অসঙ্গতি। তুমি পুত্র যেমন তেমন দেবব্রত, ইহার উপায় কর দোহার সম্মত। আমার বিবাহে ভীষ্ম করিল স্বীকার, বংশ না করিব নাহি লব অধিকার। সে কারণে তোমা বিনা না দেখি উপায়, আপনি উদ্ধার কৌর কুল অস্ত যায়। আমাদের কুল অস্ত চলে যাবে, কেন কি ভীষ্ম তো আমার কারণে প্রতিজ্ঞা করেছে বিয়ে করবে না, আর আমার ছেলেরা অপুত্র হয়ে মারা গেছে। ব্যাস বলে জননী করিনু অঙ্গীকার, পালন করিব আজ্ঞা হয় যে হয় তোমার। সত্যবতী বলে তব আছে ভ্রাতৃবধূ, পরম পবিত্র রূপে যেন পূর্ণ বিধু। করুণা প্রকাশী দেহ পুত্রদান তারে, ইহা বিনা উপায় না দেখি আমি আরো। তো কি তোমার পুত্র ভাতৃবধূরা আছে, তাদেরকে তুমি পবিত্র রূপে পুত্র দান করো, এছাড়া তো আমি আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। ব্যাস বলে মাতা তুমি ধর্মেতে তৎপর, ধর্মেতে বিহিত এই আছে পরম্পরা। ব্যাস বলল যে হ্যাঁ এটা পরম্পরা আছে, এতে ধর্মের কোনো আপত্তি নেই। তোমার বচন আমি করিব পালন, রাজ্য হিতে তব কুল করিব রক্ষণ। রাজ্যের কারণে আমি তোমাদের কুল রক্ষা করব। আরেক নিবেদন শুনহ জননী, পবিত্র হইতে বধূ বলহ আপনি। পবিত্র হইলে বর লইবে আমার, দেবতুল্য পরাক্রমে হইবে কুমার। সত্যবতী বলে পুত্র বিলম্ব নাশয়, অরাজকে রাজ্য নষ্ট প্রজা দুষ্ট হয়।
মায়ের বচনে বলে ব্যাস তপোধন, মোর ভয়ঙ্কর মূর্তি হবে দর্শন। সে মূর্তি দেখি বধূ সহিবারে পারে, সুপুত্র হইবে তবে তাহার উদরে। এবার ব্যাসদেব বলল যে তোমার বউদেরকে বলো তারা যেন আমার এই মূর্তি, ভয়ঙ্কর মূর্তি দেখে ভয় না পায়। যদি ভয় না পায় তাহলে সুপুত্র হবে, দেবতার তুল্য পুত্র হবে। সময়ে আসিব বলি গেল মুনি ব্যাস, সত্যবতী গেল তবে অম্বিকার পাশ। মধুর বচনে তারে বলে সত্যবতী, আমার বচন বধূ কর অবগতি। মজিল ভরত বংশ নাহিক উপায়, বংশ রক্ষা হেতু বধূ কহি যে তোমায়। যে উপায় বলে মোরি গঙ্গার কুমার, সেই তো উপায় আছে নিকটে তোমার। আমার বচন তুমি কর অঙ্গীকার, পুত্র জন্মাইয়া কর বংশের উদ্ধার। অর্ধরাত্রে আসিবেন তোমার ভাসুর, ভজিবে তাহারে তুমি ভয় করি দূর। অম্বাকে বোঝালো সব যে বংশের রক্ষার হেতু তুমি পুত্র নাও তোমার ভাসুরের থেকে, কিন্তু ভয় দূর করে। আপন থাকিয়া তবে দেবী সত্যবতী বিবিধ কুসুমে তার শয্যা দিল পাতি। পুনঃ পুনঃ কহে দেবী গেল নিজ স্থান, অর্ধরাত্রে ব্যাসদেব করিল প্রয়াণ। কৃষ্ণ বর্ণ অঙ্গ সৌ পিঙ্গিল জটাভার, ভয়ঙ্কর মূর্তি যেন ভৈরব আকার। দেখি মহাভয়ে রানী মুদিল নয়ন, তবে ব্যাস মুনি হইল বিরসবদন। অম্বিকা ভয় পেয়ে চোখ বন্ধ করে দিল ভয়ঙ্কর মূর্তি দেখে। রজনী বঞ্চিয়া মুনি গেল স্নান দান, প্রাতকালে সত্যবতী গেল তার স্থান। সত্যবতী বলে পুত্র কহ বিবরণ, ব্যাস বলে পালিলাম তোমার বচন। মহাবলবন্ত মাতা হইবে কুমার, অযুত হস্তির বল হইবে তাহার। কেবল হইবে অন্ধ জননীর দোষে, সপুত্র হইবে যে তাহার ঔরসে। অনেক শক্তিবান পুত্র হবে মাতা, কিন্তু সে অন্ধ হয়ে জন্মাবে। কেন কি তার মাতার দোষে সে অন্ধ হয়ে জন্মাবে। আর সত্যবতীকে এটাও বলল কি সেই অন্ধ রাজার থেকে তো আবার কুরুকুলের জন্য একশোটা ছেলেও জন্মাবে। তো আজকে আমরা ধৃতরাষ্ট্রের জন্ম পর্যন্ত একুশ মিনিট। আজ এই পর্যন্ত। অন্ধপুত্রের জন্ম পরের দিন শুনবো, অনেকক্ষণ হয়ে গেছে। জয় ঠাকুর, জয় মা। মহাভারত পাঠ করলে তো পাঠ শেষ করতে ইচ্ছে করে না, কিন্তু এত লম্বা হয়ে যাচ্ছে। তো আজ এতটা। সবাই সঙ্গে থাকো। নতুন যারা সাবস্ক্রাইব আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। জয় ঠাকুর, জয় মা।